মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত বলিউড অভিনেত্রী ও মডেল হিনা খান। ক্যান্সারের তৃতীয় স্টেজে থেকেও অনবদ্য মনের জোরের পরিচয় দিলেন অভিনেত্রী। অসুস্থতার তোয়াক্কা না করে ক্যামেরায় ধরা দিলেন এক নতুন রূপে। লাল লেহেঙ্গায় কনে সেজে বাজিমাত করলেন হিনা খান। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি হিনা খান আহমেদাবাদে টাইমস ফ্যাশন উইক ২০২৪-এ কনে সেজে র্যাম্পে হেঁটে বাজিমাত করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই ভিডিও দেখে কুর্নিশ জানিয়েছেন হিনার ভক্তরা। শুধু তাই নয়, এই অদম্য মনের জোরের প্রশংসাও করেছেন অনেকেই। কেউ বা আবার বিগ বসের ঘরে তার লড়াকু পারফরম্যান্সের প্রসঙ্গ টেনে শের খান বলে আখ্যা দিয়েছেন। অনেকেই আবার সাহস জোগানোর জন্য ধন্যবাদ জানিয়েছেন এই অভিনেত্রীকে। ভিডিওতে দেখা যায়, পরনে লাল লেহেঙ্গা ও পায়ে আলতা দিয়ে বধূ বেশে হিনা খান। দিব্যি আত্মবিশ্বাসের সঙ্গে র্যাম্পে আগের মতোই হাঁটছেন তিনি। সম্প্রতি মারণ রোগ শরীরে বাসা বেঁধে অসুস্থ করে দিলেও নিজের মতো করে অবসরে কাজ, বাইরে যাওয়া চালিয়ে যাচ্ছেন হিনা খান। কিছুদিন আগেই একতা কাপুরের গণেশ পুজোয়ও হাজির হয়েছিলেন এই নায়িকা। ২০০৮ সালে ইয়ে রিশতা কেয়া কেহলাতা হে ধারাবাহিকের মাধ্যমে দর্শকদের কাছে জনপ্রিয়তা পান হিনা খান। পরবর্তীতে সিনেমা এবং ওয়েব সিরিজেও অভিনয় করেন লাস্যময়ী এই নায়িকা।